বাড়ি ভেঙে পড়ার ঘটনায় এবার Kolkata পুরসভার পদক্ষেপ। মুচিপাড়ায় বাড়ি ভেঙে পড়ার ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে পদক্ষেপ নিল Kolkata পুরসভা। আপাতত বাড়ি ভাঙার কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বাড়ির মালিককেও নোটিশ Kolkata পুর কর্তৃপক্ষের। প্রতিবেশীদের ক্ষতিপূরণ দিয়ে পরবর্তী কাজ শুরু। প্রতিবেশীদের সম্মতি পেলে তবেই পরবর্তী কাজ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেই পুরসভা সূত্রে খবর। মুচিপাড়ায় বাড়ি ভেঙে পড়ার ঘটনায় পদক্ষেপ Kolkata পুরসভার। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য শুনবো।
ধন্যবাদ Kolkata পৌরসভাকে। বিশ্বরূপ কিন্তু ব্যবস্থা করে দিয়েছে আমাদের থাকার অন্যত্র, কিন্তু আমরা এখনও কোনো ডিসিশান আসতে পারিনি। আসলে আমি একজন পশুপ্রেমী, তো প্রচুর বাড়িতে সারমেয় পোষ্য সব রয়েছে, এখনও ভাবতে পারিনি কি করব। সেটা বিশ্বরূপ তো পাশে আছে, ওর সাহায্য চাইলে নিশ্চয়ই পাবো।
আমরা খুব আতঙ্কে ছিলাম, কারণ রাত্রিবেলা যেভাবে মাঝে মাঝে ওই দিকটা দেখছিলাম যে হেলে মতন পড়েছে। এই বাড়ির জন্য নানান কর্মসূচি নিয়েছে, শুনছিলাম যে এখানে নেট নেট দিতে হবে এবং আপাতত কাজ স্থগিত। এই প্রজেক্টের সাথে যারা কর্তারা রয়েছেন তাদের শোকজ হয়েছে এবং এই বাড়ির যারা আমাদের এক শরিক যারা আছে তাদেরকেও ডেকে পাঠানো হয়েছে। তাদের বিগত আমরা দু তিন বছর ধরে দেখতে পাচ্ছি না, কাকে না বলে বিক্রি করে দিয়ে চলে গেছে। সুখবর জানতে পারলাম যে আমাদের কনসেন্ট লেটার ছাড় মানে নিয়েই তবে ওরা বাড়ির কাজ শুরু করবে।
প্রতিবেশীদের কথা আপনাদেরকে শোনালাম, তারা এই নির্দেশ সম্পর্কে জেনেছেন। তাই এখন এই মুহূর্তে কোথাও কি কিছুটা হলেও স্বস্তি, নাকি এখনো রয়েছে চিন্তার কালো মেঘ? সার্বিক ছবিটা অবশ্যই বুঝবো, তার আগে আরো একবার আপনাদেরকে জানাই, মুচিপাড়ায় বাড়ি ভেঙে পড়ার ঘটনায় পদক্ষেপ Kolkata পুরসভার। আমরা এই মুহূর্তের একটু পরিস্থিতি বুঝে নিই। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, বাড়ি ভেঙে পড়ার ঘটনায় আমরা দেখলাম চব্বিশ ঘন্টার মধ্যে পদক্ষেপ Kolkata পুরসভার, এবং যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা সম্পর্কে ওয়াকিবহাল সেখানকার প্রতিবেশীরা। সেক্ষেত্রে কোথাও কি এখন কিছুটা হলেও চিন্তা কেটেছে, নাকি এখনো চিন্তার কালো মেঘটা রয়ে গিয়েছে তাদের মধ্যে?
দেখো, দুপক্ষের যদি এই মুহূর্তে মতামত নেওয়া যায় তাহলে কাউন্সিলর এবং সিক্স বাই ওয়ান যে বাড়ি তার যারা বাসিন্দা, যারা ইতিমধ্যেই রীতিমতো আতঙ্কের প্রহর গুনেছেন গতকাল সকাল সাড়ে আটটার পর থেকে, তাদের এই মুহূর্তে অন্যত্র কোথাও যাওয়ার বা অন্যত্র কোথাও রাখার তাদেরকে ব্যবস্থা করা যায় কিনা এটা নিয়ে যেমন একদিকে আলোচনা চলছে, তেমনি একদিকে ইতিমধ্যেই Kolkata পুরসভার তরফে যে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে তারা খুশি। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে আপাতত ডেমোলিশন বা এই পাশের বাড়িটি ভাঙার কাজ বন্ধ হওয়া। কারণ তাদের বারবার বক্তব্য ছিল যে বাড়িটি ঠিক কোন সময় বিক্রি হয়েছে প্রমোটারকে কোন সময় প্রমোটারের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং কখন বাড়িটি ভাঙার কাজ শুরু হয়েছে এই সম্পর্কে তারা সম্যকভাবে ওয়াকিবহাল ছিলেন না, তারা অবগত ছিলেন না। এই অবস্থায় তারা বিগত দেড় মাস ধরে একাধিকবার এই নির্মাণ সংস্থাকে বারণ করেছেন এই কাজ করতে, এবং যদি বা কাজ করা হয় তাহলে নির্দিষ্ট যে প্রোটোকল বা গাইডলাইন রয়েছে এই গাইডলাইনগুলি মেনে তাদেরকে বারংবার কাজ করার অনুরোধ করা হয়েছিল। তারা সেই অনুরোধে কর্ণপাত করেননি বলে কোট আনকোট এই সিক্স বাই ওয়ান রামকানাই অধিকারী লেনের বাসিন্দাদের অভিযোগ। এই অবস্থায় সবথেকে বড় যেটা রেসপাইটের জায়গা সেটা হচ্ছে আপাতত এই বাড়ি ভাঙার কাজ স্থগিত। এরপর সমস্ত পক্ষের সঙ্গে আলোচনা করে সর্বসম্মতিক্রমে ঐক্যমত্য তৈরি করে তবেই এই যে কনস্ট্রাকশন সাইট, এই সাইটের কাজ এগোবে। কাউন্সিলর বিশ্বরূপ দে আটচল্লিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা, তিনি Zee চব্বিশ ঘন্টাকে জানিয়েছেন যে যত দ্রুত সম্ভব, প্রয়োজন হলে কাল অথবা পরশু তিনি সব পক্ষকে নিয়ে বৈঠকে বসবেন এবং সেই বৈঠক থেকে যে সিদ্ধান্ত নেওয়া হবে, সর্বসম্মতিক্রমে যে মতামত সেখানে গৃহীত হবে সেই মতামত অনুযায়ী সবাইকে কাজ করতে হবে। এবং তার জন্য প্রয়োজনে যদি একদিকে এই কনস্ট্রাকশন সাইটের কাজ আপাতত অনির্দিষ্টকাল বন্ধ রাখতে হয় সেটাও হতে পারে, অথবা যদি এই সিক্স বাই ওয়ান বাড়ির অর্থাৎ পাত্র পরিবার তাদেরকে বোঝানো যায় যে এই এই গাইডলাইন ফলো করে কনস্ট্রাকশনের কাজ চলতে পারে, তাতে তাদের কোনো অসুবিধা নেই, তাহলে সেটাও কিন্তু একই সঙ্গে মান্যতা পাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।